নরেন্দ্র মোদী সকালে ঘুম থেকে উঠে হয়তো কল্পনা করতে পারেননি যে দিনের শেষটা এমন হবে। বাংলাদেশে গণ অভ্যুত্থানের ভয়াল ঢেউ এতটা দ্রুত ছড়িয়ে পড়ল যে দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে আশ্রয় দিতে বাধ্য হল দিল্লি। সেদিন সকাল থেকে মার্চ টু ঢাকা কর্মসূচি অংশ নিতে সারা দেশ থেকে লাখো মানুষ রাজধানীর দিকে রওনা হয়। প্রচণ্ড জনস্রোতে ঢাকাকে কার্যত অবরুদ্ধ করে ফেলে বিক্ষোভকারীরা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে এ পরিস্থিতি সামাল দিবেন তাতে কড়া নজর রাখছিল আন্তর্জাতিক সম্প্রদায়, ভারত, আমেরিকা ও চীন। দুপুর গড়িয়ে গেলেও প্রধানমন্ত্রী কার্যালয়ে এক ফোঁটা শান্তি নেই। প্রেসিডেন্সি ভবনে খাবার ছুঁয়ে দেখার সময় পাননি শেখ হাসিনা। দুপুরের খাবার না খেয়ে রাষ্ট্রীয় বিমানে চড়ে তিনি পাড়ি জমান দিল্লির পথে। যেন এক ইতিহাস, যেখানে ক্ষমতার শিখরে থেকেও কারো শেষ রক্ষা হয় না। ঢাকার রাজপথে লাখো মানুষের গর্জন, সেনা ব্যারাকে অস্থিরতা এবং রাষ্ট্রীয় ক্ষমতা ভাঙন, সব মিলিয়ে যেন একটা অপ্রতিরোধ্য বিপ্লব। এখন প্রশ্ন একটাই, শেখ হাসিনা ভারত পালানো কি কেবল সাময়িক, নাকি আওয়ামী লীগের রাজনৈতিক অধ্যায় শেষ? এই ঘটনার মধ্যে দিয়ে একটি বড় শিক্ষা রয়ে গেল, কোনো রাজনৈতিক দল যেন ক্ষমতার মোহে ফ্যাসিবাদী হয়ে না ওঠে, যেমনটি হয়েছিল আওয়ামী লীগের ক্ষেত্রে। কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। নিউজ ডেস্ক, আন্তজার্তিক দুনিয়া।